হরে কৃষ্ণ। আমি আজকের একটা মানে কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। এটা আমাকে অনেকক্ষণ থেকে ভাবাচ্ছে, কাল থেকে ভাবাচ্ছে। কালকের আমি লাইভ করেছিলাম, সেই লাইভের মধ্যে একজন দাদাভাই এসে আমাকে একটা কথা জানালো। উনি বাংলাদেশে থাকে। তো বলছে, আমি বলি, দাদাভাই কেমন আছেন? বলছে, আমি ভালো নেই, কারণ এখানে পরিস্থিতি খুব খারাপ। তো আমরা কম বেশি জানি ওখানে কিছু একটা হচ্ছে। আমি তখন বললাম যে কি হয়েছে ওখানে, আমি তো পুরো জানি না, পুরো ঘটনা আমি জানি না। তখন উনি বলল যে এখানে মানে পরিস্থিতি খুবই খারাপ, মুসলমানরা চাইছে যে হিন্দুরা যেন বাংলাদেশে না থাকে। তো আমি এখানে কোনো বিরোধিতা করছি না। এই দুনিয়াকে কে সৃষ্টি করেছে? ভগবান সৃষ্টি করেছে, আমরা মানুষরা নয়, মানে আমরা সৃষ্টি করিনি যে আমরা বলবো যে এ ওখানে থাকবে, ও ওখানে থাকবে। আমরা ঠিক করব কেন? আমরা ঠিক করার কেউ নয়। যে যিনি সৃষ্টি করেছে তিনি বুঝবেন কে কোথায় থাকবে না থাকবে। তো আমরা কিছুদিনের জন্য এখানে এসেছি, সবাই মিলে একসাথে বাঁচবো, কোনো হিংসা নয়, কোনো মানে কোনো কিছু বিদ্বেষ নয়। সবাই মিলে একসাথে থাকবো, একসাথে ভালোভাবে বাঁচবো। আমাদের দুদিনের জীবন, আজ আছি কাল নেই। তো সেইভাবে সবাই সবার সাথে মিলেমিশে থাকুক। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওনাদের সুবুদ্ধি দিক।